Hello everyone, good morning, welcome back to our channel Deepika Biswas vlogs. আজকের ভিডিওটা মা শুরু করছে ঝাড় দিতে দিতে। অনেকটাই সকাল, বুঝতেই পারছো এখনও সেইভাবে আলোই ফোটেনি। আজকে মাও যাবে মাঠে আর বাবা যাবে ওই মাঠে, মানে চাষের মাঠে আর কি, না ওই বাড়িতে যাবে ঠিক জানি না, বাবাই যেত। দিয়ে মা বললো ঠিক আছে আজকে আমিই যাই। তো ঝাড় দেবে, ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, বাইরে ঝাড় দিয়ে তারপরে আরও যা যা কাজ আছে সেগুলো করবে। আর ফুল টুল পরে তুলবে, স্নান করে পুজোর আগে তুলবে, এখন তুলে যাবে না। ফুলের এখন খুবই অভাব, ঠিক আছে। মাঠে চলে এসেছি মা আর আমি, দৌড়ানো হয়ে গেছে। এখন এই যে বন্ধুদের সাথে ব্যায়াম করছি। এখানে আমার দুটো সমবয়সী ছেলে আছে, মানে আমরা একসঙ্গে পড়তাম আর কি। তো তিনজন মিলে এখন, না আর একজন আছে, একটা দাদা, একটা দাদা আছে ওই যে পড়তে যেত কোচিংয়ের ওখানে, আর দুটো বন্ধু। তো আবার আরও অনেকেই এসেছে আজকে মাঠে, একদম মেলার মতো লোক। কিন্তু এই একদিনই লোক দেখা যায়, তারপর পরের দিন আবার আসে না, খুব কমজন আসে আর কি। যদি এমন রোজ আসে সবাই তাহলে বেশ মনটা ভালো লাগে, কিন্তু কী আর করা যাবে, আসে না। তো আজকে যা গরম, বাবা রে বাবা, কী যে গরম। বাড়ি এসে দেখি আবার কারেন্ট নেই, সেই জন্য আমি শরবত বানাতে লেগে গেলাম। একটা দেড়টা লেবু কেটেছি, দুটোই কেটেছি, পুরোটা লাগবে না, তিনজনের জন্যই করবো। অনেকটা চিনি এনেছি ওপর থেকে, আর লবণও দিয়ে দিয়েছি এতে। এবার লেবু নিচড়কে দিয়ে রেখে, আর এই যে কালকে রাত্রিবেলা ছোলা বাদাম ভিজিয়ে রেখেছিলাম, খুবই ভালো বাদামগুলো, বিশেষ করে ছোলা তো এমনই হয়, কিন্তু বাদামগুলো বেশ ভালো, খোসা টোসা আছে একদম পুরো খয়েরি কালার খোসাগুলো। তো ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ ধরে, গুলিয়ে নিচ্ছি এবার। আর
এখন তরকারি কাটতে যাচ্ছি আমি আজকে। এটা না আমার থেকে লম্বা, সত্যিই তাই, আমার থেকে অনেকটা লম্বা।
তোমার থেকেও লম্বা তরকারি
এখন এই সবজিটা কাটবো, থোর কাটবো, আবার সয়াবিন করবো। কত রান্না করতে হবে আমাকে এখন গরমের মধ্যে, আর সকাল থেকে লাইন নেই, বিশাল কষ্ট।
সয়াবিন করতে হবে না আজকে। ও সে আর বলার কথা নয়, এক ঘন্টা পরিয়ে ছড়িয়ে দিয়ে দিলাম।
কি আর করা যাবে, এখানে বসে বসে সবজিটা কেটে নেবো। রান্না তো করতেই হবে বলো, খাওয়া তো আর মিস দেওয়া যাবে না।
হ্যাঁ দিলেই দেওয়া যাবে।
তো এগুলো আজকে দীপিকার বাবা নিয়ে এসছে মাঠ থেকে, আমাদের কেনা লাগে না, সব ফ্রিতে পেয়ে যাই আমরা, ফ্রি সবজি সব।
আরও ছিল, ওই পিসিকে দিয়েছে। ওহো, সবাই অনেকেই পায়, গ্রামে যাদের বাড়ি তারাই পায়।
হুম, অনেকেই পায় না।
দাঁড়াও,
হাতে সুরের মতন খুঁটি করা, এই নাড়া দিলে লাগে চেয়ার।
কত করে শুনি এবার, বসেছি ভালো।
বলছি বাকি ঝুঁকি বাকি ঝুঁকি বেশি চোদ্দোশো টাকা জোড়, আর নগদ নিলে পরে সাড়ে নশো টাকা দিয়ে দেবো।
হ্যাঁ, একটা জোড়া সাতশো টাকা করে।
আর নগদ নিলে পরে।
এই গরমের মধ্যে লাইন ছিল না, এই মাত্র পাখাটা চলতে শুরু করলো, একটু আরাম পাওয়া যাচ্ছে। কি গরম বলো তো তোমরা, সহ্য করা সম্ভব এত গরম?
সকাল সাড়ে ছটা থেকে একদম সাড়ে দশটা,
আর গরমের মধ্যে আমি আবার সিদ্ধ ভাত করলাম, আলু সিদ্ধ লঙ্কা ভাজা, গরমে গরম।
গরম গরম।
তো পাখাটাই তোমাদেরকে দেখাচ্ছি, কারণ গরমের দিন এখন এটাই বেশি ভালো লাগছে।
হ্যাঁ আয়
আর এই যে দীপিকা, দেখতে পাচ্ছ দীপিকা
আয়,
বাইগান। মুখ নিচু করে নিচ্ছে, তার কারণ এই ঘাম মুখ দেখাতে চাইছে না।
আজকে থোড়ের কালারটা পুরো কালো, দেখো কেমন, কিন্তু খেতে খুব ভালো হয়েছে। দুটোতেই বাদাম দিয়েছে, থোড়েও আবার এটা ভাজা করেনি, সেই যেমন করে কচুরলতি রান্না করেছিল ঠিক তেমন করেই করেছে। অনেকটা অমনই লাগছে। আগে খেতাম শুধু ভাজাই খেতাম, তো এখন বিকাল প্রায় হয়ে গেছে, প্রায় কি বিকালই এখন, একটু পর আবার পড়তে চলে আসবে। ছটা থেকে পড়ানো আছে আজকে একজনেরই, সেই এক্সট্রা পড়া, একে আর একদিন পড়ালে হয়ে যাবে, কিন্তু আর একটা যেটা আছে সেটাকে পরের মাসেও চার দিন করে পড়াতে হবে। আকাশে মেঘ মেঘ ভাব। আর একটা ভালো কথা সেটা হলো ওয়েদার একদম ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, মানে যেমন কুপসি পড়া ছিল অমন আর নেই। তো পড়ানো হয়ে গেল। ও তো সাইকেল নিয়ে আসে, এখন একা একাই যেতে পারে। প্রথম প্রথম ভয় পেত, ভূতের ভয়, তো তাও আমি যাব, একেবারে দুধটা নিয়ে আসবো, ওর পেছন পেছনে যাব। এখন তো আগে তো দু পোয়া দুধ দিত, কিন্তু এখন এক পোয়া, কারণ কারা নেয় দুধ কম দেয় আর কি গরু, আর কারা বাচ্চা টাচ্চা ওরা নেয়, তাই জোর করে মানে নেওয়া হচ্ছে এক পোয়া। তারপরে ওই দাদুদের যখন দুধ চালু হয়ে যাবে, আর এই পিসিদের তো বন্ধ হয়ে যাবে কয়েকদিন পর মনে হয়, দু এক মাসের মধ্যে, কারণ গরুর আবার মনে হয় বাচ্চা ফাচ্চা হবে। তো চলো দুধ নেওয়া হয়ে গেল, যাই বাড়ি। তো এখন চুল বাঁধবো না, কিন্তু এমনি পাকিয়ে রাখবো, পাকিয়েই রাখা ছিল, খুলে গেছিলো, সরু হয়ে গেছে তো ছোটো হয়ে গেছে, খোপা থাকে না বেশিক্ষণ, আর আমি তো খুব ভালো খোপা বাঁধতে পারি সেই জন্য। তো একটু শুয়েছিলাম, শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম, তারপরে দেখলাম না ছবিটা একটু রং করি। ও আর রং আর চেঞ্জ করলাম না, থাক রং তো আমি এমনি তো কত করে উল্টে দেবো, থাক এই কটা দিয়েই ম্যানেজ করি। একটু মানে আরও কালারের ভ্যারাইটি থাকলে তাহলে একটু ভালো হতো, শেড ফেড ভালো দিতে পারতাম, অনেক কালার ইউজ করতে পারতাম, কিন্তু যা আছে তাই দিয়েই কাজ চালাই। সেই পুরনো রং দিয়ে একটু করেছিলাম, কেমন একটা হয়েছিল ওই যে ফুলকপি দিয়ে, এই নতুন রং দিয়ে আবার একটু যা করলাম। এখনও আউটলাইনগুলো আর একবার করে যখন দেবো আর কি ফাইনাল, তখন আরও ভালো লাগবে। এখন একটু কেমন কেমন লাগছে না, সবই সবুজ সবজি যেহেতু, তো এখন বেগুনটা রং করছি, বেগুনের একটা বেগুনের রং হলো সবুজ আর একটা বেগুন হবে বেগুনি কালার। তো চলো পুরোনো রঙটা একটা ওই গোলাপি, হালকা গোলাপিটা ওটা, আর কী বলো ওটা রানি পিঙ্ক, ওটা একটু ঘষে পরিষ্কার করে নিলাম। তো দেখো কেমন হয়েছে কমেন্টে বলো, ঠিক আছে? আরও আছে ছবি রং করার হবে না আজকে।
बहुत कर रहा है। और जो जो मैंने किया है वो है ये,
ওই দিক থেকে তুলবি তাহলে ভালো বোঝা যাবে নাকি?
फिर है ये, अरे रहने दो, मैं फाइनल में दिखाऊंगी। फिर है ये, फिर है ये। अरे यार वीडियो बनाना नहीं आता तुम्हें।
फिर है ये, फिर है
और क्या है?
फिर है जो कलर कर रही थी, उसके बाद है तो वो अभी तक कंप्लीट नहीं हुआ, कलर करेंगे। ये ये गुलाब है, ये एप्पल है, और नहीं है कुछ। তখন কেমন দেখেছিলে আর এই আউটলাইনগুলো আর একবার দেওয়ার পর দেখবে কেমন লাগে। আশা করি আগের থেকে ভালোই লাগছে। এবার তোমরা বলবে, ঠিক আছে? বলো কোন বেগুনটা বেশি ভালো লাগছে, সবুজ বেগুনটা না বেগুনি বেগুনটা? আর কোন বেগুন খেতে বেশি ভালোবাসো? আচ্ছা বলবে তো। একদম নিচে ওই যে দুটো দেখতে পাচ্ছ লম্বা লম্বা, ওই দুটো কী সবজি? ঝটপট করে কমেন্ট করে ফেলো, ঠিক আছে? আর রাত্রিবেলা কী খাওয়া হবে, কী খাওয়া হবে রাত্রিবেলা? ভাত আছে দুপুরের, ভাত খাবো। আর এই যে মা দুধ ফোটাতে এসেছে, আমিও চলে আসলাম মার পিছু পিছু। একটু ছাদে গেলাম, দেখলাম চাঁদটা আবছা আবছা দেখা যাচ্ছে। যাই হোক আজকে ঘুমিয়ে শান্তি পাবো, কারণ ওয়েদার ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। বাবা যদি অমন গরম আর দুদিন পড়তো, আমার তো গলায় টলায় র্যাশ বেরিয়ে ব্যথা ব্যথা হয়ে গেছে একদম। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানে এন্ড করছি। এবার গিয়ে দুধ খেয়ে মা চুল বেঁধে দেবে, তারপরে শুয়ে পড়বো। এই ঘুম আসবে যখন ঘুমিয়ে পড়বো। চলো good night, sweet dreams, thanks for watching, tata, bye.